<laughs> . i <laughs> you

তাই আমাদের আজকে এই কর্মসূচি করতে হচ্ছে আমরা তাই যারা অকালে প্রাণ হারালেন যাদের মধ্যে বিজেপির বলিষ্ঠ নেতা গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীজিও রয়েছেন তাদের সকলের বিদেয়ী আত্মাকে প্রণাম জানাই যে সমস্ত ডাক্তারি পড়ুয়ারা আহত হয়ে হসপিটালে এবং একমাত্র জীবিত যাত্রী হসপিটালে তার দ্রুত আরোগ্য কামনা করি আমরা এখানে সমবেত হয়েছি এখানকার মাননীয় পিতা সাহেবের অকাল প্রয়াণে এখানে উপনির্বাচিত সভা আর একটি অধিবেশন শীতকালীন অধিবেশনের সুযোগ পাবেন তবুও নির্বাচন কমিশনের বিধি মেনে কোটি কোটি টাকা অপব্যয় করে এই নির্বাচন হচ্ছে আর আমরা যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি সংসদীয় রাজনীতিতে বিশ্বাস করি আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীর আশীর্বাদ দত্ত প্রার্থী আশিস ঘোষ মহদয় ইতিমধ্যে আমাদের আশীর্বাদ চেত ইভিএম এ তার সিরিয়াল নাম্বার হল দুই দু নম্বর বদান এবং পদ্মফল চিহ্ন যে পদ্ম চিহ্নে সম্প্রতি হরিয়ানাতে

তার ব্যাখ্যা আপনাদের কাছে অর্পণ করতে চায় এই কেন্দ্রে এর আগে যারা এমএলএ ছিলেন দেবশরণ ঘোষ অথবা ফজলুল সাহেব এরা সত্যিকারে ভালো মানুষ ছিলেন অন্য দল করলেও আমার করতে আপত্তি নেই কিন্তু এই কালীগঞ্জের জনদেবতা জনতা জনার্দন হিন্দু মুসলমান সবাই মিলে দু সালে

আপনারা আজকে এই জায়গা থেকে এই নির্বাচনে আপনাকে বস্তর দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে হবে পরাজিত করতে গেলে কংগ্রেস সিপিএম পারবে না শত চলে গেছেন তৃণমূলে কংগ্রেস ছেড়ে আপনাদের ভোটারদেরকে একবারও জিজ্ঞেস করেনি যে আমি যাবো কি যাব না গত উপনির্বাচনে সাগর থেকে পাঁচশো টাকার আর দশ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতের বিনা পয়সা চিকিৎসা পেতে হয় তাহলে একমাত্র আশিস ঘোষে পারবে পরিবর্তন করতে আমাদের মঞ্চে অর্জুন বিশ্বাস আছে বতুরা ঘোষ আছে পার্থ সারথী চ্যাটার্জি আছে অসীম বিশ্বাস আছে সফল দাম আছে আমরা আপনাদের কাছে এসেছে আমরা দু হাজার একুশ সালে অভিজিৎ ঘোষ চৌষট্টি হাজার ভোট পেয়েছি দু হাজার চব্বিশে আমরা এই কালীগঞ্জে সাতষট্টি হাজার ভোট পেয়েছিলাম আমি আপনাদের কাছে বলবো নরেন্দ্র মোদীজির উন্নয়ন যদি প্রত্যেকটা বাড়িতে আগামী দিনে পৌঁছাতে হয় এই সরকার তাকে বদলে দিতে হয় তাহলে আপনারা দু নম্বর প্রতাপ টিপে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন কেন নির্বাচিত করবেন গোটা ভারতে আয়ুষ্মান ভারত চলে এখানে চলে না গোটা ভারতে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চলে এখানে চলে না মোদীজি চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনারা পাননি কেন ক্যানাব ক্যানপাননি ক্যানাবাস পেতে গেলে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা কাঠমানি দিতে হয় তৃণমূলের চূড়া এক একজন বারোটা চতুরটা করে গোয়াল ঘর দেখিয়ে কেনা বাড়িতে ফুলের বালাগাতে বালা কাজ হতে পারেন মাটির বাসক তৈরি করেন কুম্ভকার হতে পারে, সোনার কাজ করেন স্বর্ণকার হতে পারেন তাঁতের কাজ করেন দাতি হতে পারেন দর্জি হতে পারেন যারাই হাতের কাজ করে বিশ্বকর্মা যোজনা চালু করেছে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ বিশ্বকর্মা যোজনাতে কারিগরদেরকে এই স্কিমে সুযোগ নিতে দেয় মমতা ব্যানার্জির স্বাস্থ্য সাথীর কাজ ভুয়া কাজ আপনারা বহরমপুর কৃষ্ণনগরে যখন যান কলকাতায় যখন যান কোন নার্সিং হোমে চলে না আর যখন বাইরে রাজ্যে চিকিৎসা করতে চায় ক্যান্সার হলে টাটা মেমোরিয়াল হসপিটাল মুম্বাই সিএম जैन बौद्ध क्रिश्चियन पार्सी এদো এদপুকুর বিজেপি তো সাগর একুশটা রাজ্যে বিজেপি সরকার একুশটা রাজ্যে একটা লোককে ডেকে নিয়ে আসুন বলুন যে আমার জঙ্গিদের বিরুদ্ধে আপনাদের মমতা ব্যানার্জি লেভেল হিসেবে ব্যবহার করে মমতা ব্যানার্জী আপনাদেরকে দিয়ে আগুন লাগিয়েছিল সি এ কে এন করে বেলডাকাতে রেজিটে ঘরে ঔরঙ্গাবাদে হাজারদুয়ারি জ্বালিয়ে দিয়েছিল দু হাজার উনিশ সালে নুপুর একটি বক্তব্য যা বিজেপি অনুমোদন করেনি সাসপেন্ড করেছে তারপরেও আপনারা দেখেছেন বেদারিটা কাশি পড়াতে কিভাবে ভোটটা দিল্লিতে গিয়ে চান এখানে চাইতে এসেছেন কেন বলতে পারবেন তো পারবেন না বলতে হরগোবিন্দ দাস চন্দন দাস তার ঘটনা দলিয়ার ঘটনা প্রতিবাদ করতে হবে সবাই রাজি সবাই রাজি এক চট হয়ে ঢোক দেবেন একচট হয়ে ঢোক আমি শুভেন্দু অধিকারী

থাকলে আমাকে জানাবেন আমি ব্যবস্থা নেব ব্যবস্থা নেব আর ভোটের আগের দিন এ পুলিশ নামের এদের পুলিশ ছাড়া কোন গতি নেই কোনো নোটিস করলে থানায় যাবে না আমাকে ফোন করবেন এখানকার এসপিকে আমি ভালো চিনি অমরনাথকে ওকে ক্ষমতা পাঠিয়েছিল আমার পিছনে লাগতে লেগেও তিন বছর লেগেও যারা পারে যেদিন পালা বদল হবে Obrador কে তুমি জেদ করতে থাকো না কেন সুবেন্দ্র অধিকার তোমাকে পেত না তোরা ডাকলে যতক্ষণ বাকিটা আমরা বুঝিয়ে দিব আপনারা কররা আছেন কেন্দ্রীয় বাহিনী আছে শত সুরক্ষিত থাকবে দুটো করে ক্যামেরা থাকবে আর এখানে আপনারা রাষ্ট্রবাদী সনাতনীরা সংখ্যা কম ভরে বেরোবেন ভোট দিতে যদি আটকাল খবর দেবেন কি করে উত্তর প্রদেশের কায়দায় সচা হরিয়ান ধর্ম উৎসব মহারাষ্ট্র দে দুজ কথা সৌর আলো লাগিয়ে দিব দুশো ইউনিট ইলেকট্রিক লাগবে না ইলেকট্রিক এর পয়সা দিতে হবে নলে জল আর ভালো শৌচালয় আর মোদীজি তো কিছু পিছু পাঁচ কেজি করে চাল আর গম দিচ্ছে প্রধানমন্ত্রী অন্য সুরক্ষা যোজনাতে ওটা পিসি নয় কিন্তু ওটা মোদীজি পিসে বস্তার উপর একটা হাঁড়ি লাগিয়ে রেখেছে হাঁড়ি চিহ্নে ভর্তি খাদ্য সাজিয়ে এই একটাও সত্যি কথা বলে না সারাদিন শুধু মিথ্যা একে হার বিচয় দশক দুর্গা ঠাকুর ভেঙেছে বেললেখায় কার্তিক মেল করেছে ভারতীয় সেনা একশো কিলোমিটার ভিতরে ঢুকে নাম নিশান মিটিয়ে দিয়েছে পাকিস্তানে পাকিস্তান কোন দেশ আবর্জনা পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে চলার কাজ নরেন্দ্র মোদীজি করবে আমরাই করব সবাই ভালো থাকবেন জয় জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম